মাঝে মাঝে দাগ থেকে ভালো কিছু হয়। কিছু দাগ আমি চাচ্ছি এই মুহূর্তে পড়ুক। দর্শক, আমাদের বীররা যখন প্রাণপণে লড়াই করছে, কোনো একটা অজানা কারণে আমাদের লেবাননের যে হিজু ভাইরা আছেন, ইরান সমর্থিত এই গ্রুপটা, তারা কিন্তু শতভাগ আবার মাঠে নামছে না। কিছু কিছু অংশে তারা ভালো ভূমিকা রাখছে, প্রশংসার যোগ্য যতটুকু তারা করতেছে। তো এই এতটুকু করার কারণে দখলদারদের একটা টার্গেটে কিন্তু পরিণত হয়েছে আমাদের হিজু গ্রুপরা। আপনারা জানেন যে লেবাননে দুইটা সিস্টেমে ওই দেশটা চলে, একটা হচ্ছে লেবানিজ সরকার, আরেকটা হচ্ছে আমাদের হিজু ভাইদের শাসন নিয়ন্ত্রিত এরিয়া। লেবানিজ সরকারের আবার পশ্চিমাদের সাথে ভালো সম্পর্ক। এই যুদ্ধের পরেও মাঝখান দিয়ে জার্মানি এদেরকে অনেকগুলো ট্যাঙ্ক দিছে। এরা আবার আপনার ধরেন আমাদের হিজুদের সাথে একটা সাংঘর্ষিক অবস্থান আছে। কিন্তু এইবার ভুলবশত হোক যেমনিই হোক দখলদাররা একটা ঘোষণা দিছিল যে খুব শীঘ্রই লেবাননের রাজধানী বৈরুতকে উড়াই দেওয়া হবে, পাশাপাশি আমাদের হিজুদেরকে উড়াই দেওয়া হবে। এই ঘটনার পরপর কাকতালীয়ভাবে হোক যেমনি হোক ঘটনা কিন্তু একটা ঘটে গেছে। অ্যান্ড আমি মনে করি, আমি বিশ্বাস করি, যদি আমাদের হিজু ভাইরা শতভাগ শক্তিশালী হইয়া মাঠে নামে আর পাশে লেবাননের যেই রাষ্ট্রীয় বাহিনী আছে তারাও যদি যোগ দেয়, তাহলে পরিস্থিতিটা ভিন্ন রকম হইতে কিন্তু আর সময় লাগবে না। ঘটনা ঘটছে দেখেন, দখলদারদের গোলাবর্ষণে লেবাননের একজন মেয়র তিনি আপনার টপকাই গেছেন, মানে শাহাদাত বরণ করেছেন। আর ওই মেয়রের নাম হচ্ছে হোসেইন মনসুর। দখলদারদের গোলার আঘাতে নিজের বাড়িতেই তিনি প্রাণ হারিয়েছেন। আর এতে অনেকটাই বিগড়ে বসেছে লেবাননের সরকার, হিজুরা না বুঝেন। দখলদারদের সীমান্তবর্তী লেবানিজ একটি গ্রামের মেয়র ছিলেন তিনি। আর তার একজন আত্মীয় ও লেবাননের জাতীয় সংবাদ সংস্থার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। নিহত আমাদের এই মেয়রের আত্মীয় মোহাম্মদ মনসুর, তিনি বলছেন, দখলদারদের সীমান্ত থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত তাইবেহ গ্রামে নিজের বাড়িতে দখলদারদের গোলার আঘাতে তিনি শাহাদাত বরণ করেছেন। দখলদারদের বাহিনীর নিক্ষেপ করা যে শেলটি তাকে আঘাত করেছিল সেটি বিস্ফোরিত হয়নি। অপরদিকে দখলদারদের সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে আপনার এই বিষয়ে মন্তব্য করেনি। ন্যাশনাল নিউজ এজেন্সি এখানে আবার একটা প্যাচ লাগাইছে। তবে রয়টার্স বলছে আপনার গত রোববার থেকে দখলদার এবং লেবানন সীমান্তে সহিংসতা বেশ বৃদ্ধি পেয়েছে। ইরান সমর্থিত শক্তিশালী হিজুদেরকে বিভিন্ন অবস্থানে টার্গেট করে বিস্ফোরক ড্রোন এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে দখলদাররা। অপরদিকে দক্ষিণ লেবাননের বেশ কয়েকটি শহর এবং গ্রামেও ব্যাপক হামলা চালাচ্ছে দখলদারদের যুদ্ধ বিমান। আর এই মেয়রের মৃত্যুকে কেন্দ্র করে শুরু হয়েছে লেবানিজদের মধ্যে একটা শক্তিশালী বিক্ষোভ, এমনকি এটা নিয়ে তাদের সরকারের পক্ষ থেকে কিন্তু বেশ কিছু বিবৃতি এসেছে। আর এটা কি ইস্যু করে আমাদের হিজু ভাইরও পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হোক বা আম লেবানিজদেরকে কানেক্ট করার জন্য হোক, তারাও কিন্তু শক্তিশালী ঘোষণা দিয়েছে যে এই মানে শাহাদাতের পাল্টা হামলা চলবে। আর শুধু বইলেই কিন্তু ক্ষান্ত হয় নাই, সাথে সাথে কিন্তু তারা বিভিন্ন জায়গায় দখলদারদের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়ে পাল্টা হামলা করেছে।
দখলদারও পাল্টা হামলা চালাচ্ছে। এই যখন অবস্থা, এখানে পজিটিভ দিকটা কোনটা? এই যে ভীমরুলের চাক বলতে আমি যেটা বোঝাচ্ছি, লেবাননের একটা পার্ট আমাদের বীরদের সাথে খুবই কানেক্টেড, হিজুরা। আর এই হিজুরা বেসিক্যালি ইরান সমর্থিত। কিন্তু আমজি লেবানিজ সরকার বা লেবাননের জনতা, তারা কিন্তু আবার আপনার এই যুদ্ধ নিয়ে এমনি ক্ষোভ টোভ দেখালেও রাজপথে কোনো প্রটেস্ট প্রতিবাদে ওইভাবে কিন্তু বড় ভূমিকা রাখছে না। এখন এই মেয়রকে কেন্দ্র করে পরিস্থিতিটা যেভাবে গোলাটে আকার ধারণ করছে, আর হিজুরও সেখানে যেভাবে ইন্ধন যোগাচ্ছে, সব কিছু মিলাইয়া যদি ফুল লেবানন দেশটা শক্তিশালী একটা অবস্থানে যায়, আর আরেকদিকে বীররা যায়, একদিকে তো আমাদের আরবের হাতিরা আছে সাগরে, মানে একটা অস্থির অবস্থা তৈরি হবে। টোটাল আরব রাষ্ট্রগুলোর কাজ লাগবে না। আমার একটা ইচ্ছা এই মুহূর্তে মনে মনে, হিজু ভাইরা শতভাগ মার্কেটে নামুক, কারণ আমাদের বীররা যে নৈপুণ্য দেখাচ্ছে, যতটুকু প্রটেস্ট করছে, এদেরকে পাল্টা আঘাত দিয়ে ব্যস্ত রাখা, এদের সামরিক শক্তির ক্ষয়ক্ষতি করা, এই জিনিসগুলোতে যদি হিজুরা বা লেবানিজ সরকার একসাথে নামে, দখলদারদের পরাজয় শতভাগ নিশ্চিত। এখন এটা নিয়ে লেবানিজ সরকার কিন্তু যথেষ্ট কড়া বিবৃতি দিয়েছে, বলেছে এটার জন্য আন্তর্জাতিক অঙ্গনে জবাবদিহিতা করতে হবে। আর হিজুরা তো এটার প্রতিশোধের নেশায় তারা বিবৃতি শুধু দিচ্ছে না, অ্যাক্টিভিটিসও চালাচ্ছে। সব মিলাইয়া যদি খালি খেলাটা জমে, এরপরে দেখবেন কোন দিকে যায়। আশা করছি জমবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।